দীপাবলির আলোর মতন ভরে উঠুক সবার জীবন, সঙ্গে সবার জীবন হোক সুখময়। তো চলো, দীপাবলি মানে তো চারিদিকে আলোয় আলোকসজ্জা। তো যাই হোক, আমি এখন দেখো এই যে প্রদীপ জ্বালাচ্ছি, ছোট্ট করে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম, সঙ্গে কটা ফটোও শেয়ার করলাম। অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে। আর আজকে ব্লগটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এইসব দিনে নিজেকে একটু আলাদা রকম করে রাঙিয়ে তোলার সবারই ইচ্ছে হয়, তো যাই হোক আমিও সেইভাবে করেছি। আর প্রদীপগুলো জ্বালিয়ে জ্বালিয়ে নিলাম। তো চলো ব্লগটা শুরু করলাম আমি অনেকটা বেলা থেকে। আর সবার পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর চলো এখন দিনটা শুরু করা যাক, কিছু করার নেই। আর তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো এটা হচ্ছে বড়ি, তো আমাদের বাড়িরই বানানো, হাতের নিজের হাতে বানানো। এইগুলো একটু ভিজে গেছে, তো ভিজে গেছে যার কারণে এটাকে এখন রোদ্দুরে দিতে হবে। আর এখানে না রোদে দেওয়ার খুব সমস্যা, ভাড়া ঘরে থাকলে যা হয়। তো তারপর দেখো এখানে আমি কেটে নিয়েছি চাল কুমড়ো। তো চাল কুমড়ো ভাজা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর দেখো এখানে রয়েছে লাউ শাক, পেঁপে আর আলু, এটা দিয়ে পাতলা পাতলা একটু জিরে আদা বাটা দিয়ে ঝোল হবে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেহেতু রান্নাটা চাপিয়ে দিলাম। যদিও আমার আমি রান্না করছি না, মা রান্না করছে। তো ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দেখো সবজিগুলোকে দিয়ে নিলাম। আর যেহেতু লাউ শাকটাকে কিন্তু কেটে আলাদা রেখেছি, লাউ শাকটা এখন দিইনি, তার কারণ লাউ শাকটা এখন দিলে আর খুঁজে পাওয়া যাবে না তরকারিতে। আর এই যে তরকারিটা না, মানে বিশেষ করে যারা অসুস্থ রুগী তাদের জন্য তো একদম বেটার হয়। আর নিজেদেরও না সবসময় তেল মশলা খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এইরকম খাবার সত্যি খুব ভালো লাগে খেতে। তো যাই হোক চলো, আমার ইচ্ছে হলো তাই জন্য, মায়েরও ইচ্ছে হলো তাই জন্য এরকম বানিয়ে নিলাম। আর দেখো দিয়ে নিলাম আদা জিরে বাটা, লঙ্কা লঙ্কা বাটা। তো চলো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে মশলাটাকে কষানোর পরেই কিন্তু শাক দেব। আমরা তো এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো কিন্তু জানিও, যদি কেউ দেখে থাকো অবশ্যই জানিও আমাকে। তারপর দেখো এখানে শাকটা দিয়ে নিলাম, এবারে একটু জল দিয়ে নেবো ব্যাস। এটা হচ্ছে নিরামিষ রান্না হচ্ছে, মাছ ছাড়াই। তারপর দেখো এখানে রয়েছে চাল কুমড়োর তরকারি, চাল কুমড়োর তরকারি, আর এখানে রয়েছে লাল লাল মাছের ঝোল। ওফ, ঝোলের কালারটা দেখে মনে হচ্ছে এখনই খাই, যদিও এখনই খাবো দুপুরবেলায়, সেই কারণে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মা না এই রান্নাটা খুব সুন্দর করে, মায়ের হাতের রান্না তো মানে যে কারোরই খেতে ভালো লাগে। তো চলো আজকে দুপুরের মেনুটা দেখে নাও। এখানে রয়েছে টমেটো আলু মাখা, বড়ি ভাজা, চাল কুমড়োর তরকারি, সঙ্গে রয়েছে চাল কুমড়ো ভাজা। চাল কুমড়োর তরকারিটা আমার যদিও এতটা ভালো লাগে না, চাল কুমড়ো ভাজাটা আমার ভীষণ প্রিয়।
দেখো আমি এখন খেতে বসে গেছি। মানে এত কিছু দিয়ে তো মানে খাওয়াটা সত্যি মানে ভীষণ ভালো লাগছে। এই যে চাল কুমড়ো ভাজা আমার ফেভারিট, একদম ভীষণ ভালো লাগে আমার চাল কুমড়োর যে তরকারি ইচ্ছে, আমি চাল কুমড়ো ভাজাটা খেতে ভীষণ ভালোবাসি। তো চলো এই দিয়ে আজকে দুপুরের খাওয়াটা এখন সেরে নিচ্ছি। দুপুরের আজকে জমজমাটি মেনু, আমার পছন্দের সব কিছু। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি আমার মায়ের হাতে সেই ঝোল। ওফ, হেভি বানায় আমার মা এই রান্নাটা। যাই হোক, মাছের মাথা খেতে হেভি ভালো লাগে। তারপর দেখো সন্ধেবেলা আমার এখানে সব বাজি ফাটাচ্ছে। যদিও আমি বাইরে বেরাইনি, কারণ আমি বাজি তো ভীষণ ভয় পাই। আর বাজির যে ওই যে ধোঁয়াগুলো না আমার নাকে মুখে লাগলে আমার যেন অ্যালার্জি আছে, তো সেই জন্য বেরোতে চাইনি। তো যাই হোক, দূর থেকেই ভিডিও করলাম, বেরোতে পারিনি। তারপর দেখো সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছি ফুচকা। এখন নিয়ে চলে এসেছি ফুচকা। তো আমি মা দুজন মিলে ফুচকা খাবো এখন। আর ফুচকা এমন সত্যি একটা লোভনীয় জিনিস যে দোকানের সামনে দিয়ে গেলে মনে হয় একটু খাই। আগে যদিও এতটা খেতাম না, এখন প্রায় খাচ্ছি, জানি না কেন, মানে বেশি খেতে পারি না, কিন্তু তা হলেও যেন রেগুলার খাওয়া হচ্ছে। তো চলো আমি আবার বাড়িতে নিয়ে এসে খেতে বেশি ভালোবাসি দোকানে দাঁড়িয়ে আমার, কারণ অনেকটা সময় লাগে আমার খেতে, যার কারণে আমি ধীরে সুস্থে খাই আর কি। তো চলো এখন আমি ফুচকায় আগে আলু ভরে রেডি করে রেখে দিচ্ছি। আর ফুচকাটা যা ঝাল যা ঝাল দিয়েছে আমি খেতে পারছি না, কিন্তু তাও খাওয়া ছাড়ছি না। যাই হোক, ঝাল ঝাল না হলে কোনো কিছু ভালোই লাগে না। তারপর দেখো আমি তো খাচ্ছি, খেয়েই যাচ্ছি। খাওয়ার পর এমন অবস্থা কথা বলতেই পারছি না, এত পরিমাণে ঝাল দিয়েছে, তাও কিন্তু খেতে হবে। তারপর আমি খেতে খেতে এই দেখো আমার মা চলে এসছে, মায়ের খাওয়ার সিনটা শুধু দেখো। আমার মাও দোকানে খেতে পছন্দ করে না, বাড়িতে নিয়ে এসেছি তাই খাচ্ছে। যদিও আমার মাও এসব খেতে পছন্দ করে না, বাইরের মা বাবা তো বাইরের খাবার কোনো কিছুই খায় না। তারপর দেখো সন্ধ্যাবেলায় কেমন পরিস্থিতি। এখন আমি রান্না বসাইছি, কিন্তু দেখো বড় গ্যাসটা শেষ হয়ে গেছে। মানে খুব জোর কপাল ভালো এই ছোটো গ্যাসটা ভরা ছিল। আর সত্যি কথা বলতে বড় গ্যাসে রান্না করে করে এমন অবস্থা হয়েছে, এই ছোটো গ্যাসে না রান্না করতে ভালোই লাগে না। মানে তাও কিছু করার নেই, কিন্তু সময় অসময়ে এই যে ছোটো গ্যাসটা ছিল বলে মানে খেতে পারছি, এমন একটা ব্যাপার। এই দেখো আমি এখন এই যে আলু ভাজা বানাচ্ছি, কারণ ভাইকে এখন রুটি আর আলু ভাজা দিতে হবে, ও যাবে অফিসে, সেই কারণে।
রুটি আর আলু ভাজা। এই আলু ভাজাটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি আর এখনও শেয়ার করলাম, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর চলো রাত্রিবেলা আমি এখন খাওয়া দাওয়া করব। এই দেখো এখানে রয়েছে আলু সেদ্ধ, এখানে রয়েছে পেঁয়াজ কুচানো, এখানে রয়েছে বড়ি ভাজা, এখানে রয়েছে শুকনো লঙ্কা ভাজা। তো এটা দিয়ে কী করবো বলো তো, আলুটাকে মাখবো। আমার তো এরম আলু মাখা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যদি কেউ খেতে চাও কিন্তু একটু ট্রাই করে বাড়িতে খেও। সত্যি বন্ধুরা ভালো কথা বলছি, এত ভালো লাগে খেতে না, ভীষণই ভালো লাগে। সঙ্গে যদি এর সঙ্গে যদি বেগুন ভাজা থাকে, বেগুন ভাজাটাকে এর সাথে মেখে নিতে হবে, ভীষণ ভালো খেতে লাগে, এত টেস্টি লাগে না, শুধুই আলু সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আমরা তো গ্রামের মানুষ, তো আমরা এইভাবেই খাই কিন্তু, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমরা চাও কেউ কখনো অবশ্যই খেতে পারো। আমাদের আমাদের তো ভীষণই ভালো লাগে, তাই জন্য আমরা খাই, প্রায়শই খাই। আর তোমাদের কেমন লাগবে সেটা তোমরাই জানো, যদি খাও অবশ্যই দেখবে খুবই ভালো লাগে। তো চলো আলুটাকে এখন মেখে নিচ্ছি। এবার রাত্রিবেলা এই আলু সেদ্ধ দিয়ে আমি এখন খাবো। বড়ি ভাজাটা দিলে একটু বেশি টেস্টি লাগে। তো চলো এখন খাওয়া দাওয়ার পালা রাত্রিবেলা। এই দেখো আলু সেদ্ধ দিয়ে প্রথমে শুরু করলাম, তারপর দেখো সেই আমার দুপুরে রয়েছে লাউ শাকের তরকারি। তো এখন লাউ শাকের সেই নিরামিষ তরকারি ভীষণই ভালো খেতে লাগছে। তো এখন এটা দিয়ে রাত্রিবেলার খাওয়াটা সেরে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও। সবাইকে টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।